আমি স্বপ্নেও কল্পনা করিনি বাবা, তুমি আমার প্রেগনেন্সি চলাকালীন আমাকে এইভাবে একা করে দিয়ে চলে যাবে। তুমি তো বলেছিলে হসপিটালে যে আমি এক্ষুনি চলে আসবো, তুই টাইমে ওষুধগুলো খা, তাহলে কেন ফিরে এলে না? আমি জানি ভগবান তোমাকে কেড়ে নিয়েছে, তোমার বাঁচার ইচ্ছা ছিল, তুমি নিজেই বলেছিলে আমাকে আরএমকে ঘরে ভর্তি কর, তুমি ছটফট করছিলে ঘরে আসার জন্য, কিন্তু আমার ভাগ্য খারাপ, তোমার মতন ভগবানের মতন বাবাকে আমি হারিয়ে ফেলেছি আমার প্রেগনেন্সি চলাকালীন।
পরে খাবে, এখন খাবে না।
এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আমার বাঁচার ইচ্ছাই আর নেই। কিন্তু কী করব, তুমি চেষ্টা করেছিলে আমার বাচ্চার জন্য, সেই বাচ্চার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, আমাকে একাই পথ চলতে হবে তোমাকে ছাড়া।
পাঁচটা ছয় ছয়
তুমি থাকবে না আমার পাশে আমার জার্নিতে, এই কথাটা তো ছিল না বাবা। কেন আমাকে একা করে দিয়ে চলে গেলে এইভাবে? আমি পারছি না তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে, আমার রাতে ঘুম আসছে না, ঠিকরে ঠিকরে উঠে পড়ছি। তুমি কেন চলে গেলে? একবার যদি সুস্থ হয়ে ফিরে আসতে আমি আর বলতাম না আমাকে নিয়ে আর চেক আপে চলো, তোমাকে মাথায় করে রাখতাম, তুমি ঘরে থাকতে।
এটা ফেলে দিতে হবে।
কিন্তু ভগবান তোমাকে ঘরে ফিরিয়ে দিল না। আমি মাথা করেছিলাম ভগবানের কাছে, একবার আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দাও, কিন্তু ভগবান নিষ্ঠুর, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দিল না। বাবা শিখিয়ে দিয়ে গেল যে নিজের পথ নিজেকেই চলতে হয়, একা এসছি একাই পথ চলতে হয়, কারোর ওপর নির্ভরশীল হলে হয় না। কিন্তু আমি যে বড্ড বোকা বাবা, আমি যে সব দায়িত্ব তোমার ওপর ছেড়ে দিয়ে ভালোভাবে ছিলাম, কত হাসি খুশিতে দিন কাটাচ্ছিলাম, মা আমি তুমি একসাথে ঘুমাতাম, সব হারিয়ে গেল, জীবন আমার শেষ হয়ে গেল।